ছেলেটি প্রিন্সিপালের জন্য একটি খেলনা ঠিক করছিল। হঠাৎ সে তাতে একটি ক্যামেরা দেখতে পেল। সে ক্যামেরাটা কম্পিউটারের সঙ্গে জুড়ে দিল আর প্রিন্সিপালের চমকে দেওয়ার মতো গোপন রহস্য ফাঁস হয়ে গেল। ছেলেটি সেই ফুটেজ অনলাইনের একটি ফোরামে আপলোড করল। ভিডিওটি খুব দ্রুতই সারা দেশে ছড়িয়ে গেল। তার ক্লাসমেটরা যখন দেখল যে সেই কাজ করেছে, সবাই তাকে হিরোর মতো সম্মান করতে লাগলো। কিন্তু যখন ছেলেটি নিজের কাজ নিয়ে গর্ববোধ করছিল, তার বাবা মাকে প্রিন্সিপালের অফিসে ডাকা হলো। মা যতই অনুরোধ করুক, শেষে ছেলেটিকে স্কুল থেকে বহিষ্কার করা হলো। কোনো আর উপায় না থাকায় সে একটি ইন্টারনেট ক্যাফেতে কাজ শুরু করলো। কিন্তু যখন তার উপার্জনের টাকা নেওয়ার পালা এলো, ক্যাফের মালিক ভাবল ছেলেটিকে সহজেই ভয় দেখিয়ে টাকা না দিলেই হবে, তাই সে একেবারেই তাকে মজুরি দিল না। ভয় না পেয়ে ছেলেটি শুধু ফোনটা বের করে হালকা করে ট্যাপ করলো। মুহূর্তেই ক্যাফের সব কম্পিউটার বন্ধ হয়ে গেল আর মালিক হতভম্ব হয়ে গেল। এই চাকরিও শেষ হয়ে যাওয়ার পর ছেলেটিকে জীবিকা চালানোর জন্য খালি বোতল কুড়োতে হলো। একদিন যখন সে ডাস্টবিনে দেখছিল, তখন হ্যাকার প্রতিযোগিতার একটি আমন্ত্রণপত্র পেল। সে জানত না যে এটাই তার ভাগ্য পাল্টানোর সুযোগ হবে। পরের দিন ছেলেটি প্রতিযোগিতা স্থলে গেল। আয়োজকেরা তাদের সিস্টেমের ওপর পুরো আস্থা রেখেছিল আর ঘোষণা করল যে যে কেউ এক ঘন্টায় তাদের দশটি সিকিউরিটি ব্যারিয়ার ভাঙতে পারবে, সে দশ মিলিয়ন মার্কিন ডলার জিতবে। এটা শুনেই ছেলেটি দ্রুত সাইন আপ করল। টপ লেভেল সিকিউরিটি সিস্টেম নামের মতোই ছিল। প্রথম ব্যারিয়ারেই নিরানব্বই পার্সেন্ট প্রতিযোগী আটকে গেল। যখন দ্বিতীয় ব্যারিয়ারে পৌঁছালো, তখন শুধু ছেলেটিই টিকেছিল। সে একে একে বাকি সব ব্যারিয়ার ভেঙে ফেলল আর বিচারকেরা ক্রমাগত তার প্রশংসা করতে লাগল। কিন্তু শেষ ব্যারিয়ারে এসে ছেলেটি বারবার ব্যর্থ হল আর তার আত্মবিশ্বাস কেঁপে উঠল। ঘড়িতে মাত্র তিন মিনিট বাকি ছিল আর সবাই ভাবছিল সে হেরে যাবে। ঠিক তখনই এক রহস্যময় ব্যক্তি এসে ছেলেটিকে কিছু কোড বদলাতে সাহায্য করল। অবিলম্বে শেষ ব্যারিয়ারটিও ভেঙে গেল। এইভাবে ছেলেটি সফলভাবে চ্যাম্পিয়নশিপ জিতে নিল।
টিকটকে তিন হাজার লাইক, সঙ্গে দশ হাজার ভিউ, মাত্র নব্বই টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করুন।